আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে প্রনাউন বা সর্বনাম প্রণাউন কাকে বলে তা প্রথমে জেনে নিই নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় তাকে প্রণাউন বলে আবার বলছি নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় তাকে প্রণাউন বলে যেমন আই উই ইউ হি সি इट दे हार देम एटसेट्रा एवर जेने प्रणन कतो प्रकार प्रणन आठ प्रकार जथा पार्सनल प्रणाउन रिफ्लेक्सीव प्रणाउन इंडेफिनिट प्रोनाउन रिलेटिव प्रोनाउन डेमोन्स्ट्रेटिव प्रोनाउन इंटरगेटिव प्रोनाउन डिस्ट्रीब्यूटिव प्रोनाउन रिसिप प्रोगल प्रोनाउन পার্সোনাল প্রণাউন কাকে বলে কোনো ব্যক্তি বা বস্তুর নামের পরিবর্তে যে প্রণাউন ব্যবহৃত হয় তাকে পার্সোনাল প্রণাউন বলে আবার বলছি কোনো ব্যক্তি বা বস্তুর নামের পরিবর্তে যে প্রণাম ব্যবহৃত হয় তাকে পার্সোনাল প্রণাম বলে এক্সাম্পল রাম স্নেক অ্যান্ড কিল ইট এখানে স্নেকের বদলে ইট ব্যবহৃত হয়েছে হি স জন অ্যান্ড কলড হিম এখানে জনের পরিবর্তে হিম ব্যবহৃত হয়েছে এতে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম বাক্যের ইট এবং দ্বিতীয় বাক্যের হিম এই দুটি পার্সোনাল প্রণাউন পার্সন অনুসারে পার্সনের প্রণাউন আবার তিন তিনভাগে বিভক্ত যথা ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন এবং থার্ড পারসন আই উই মি আস মাই আওয়ার মাইন আওয়ার্স माई सेल्फ आवार सेल्फ एडगल हार्स पार्सन अब इस यल्फ यल्फार्डगुलि हे से हि सी इट हिम हर हिज इट्स हार्स দেয়ার দেয়ারস হিম herself, themselves. এই ওয়ার্ডগুলি হচ্ছে থার্ড পার্সনের উদাহরণ এবার আমরা রিফ্লেক্সিভ প্রনাউন কাকে বলে তা জেনে নেব পার্সোনাল প্রণাউনে সেলফ বা সেলফস যুক্ত করে যে প্রণাউন গঠিত হয় তাকে রিফ্লেক্সিভ প্রণাউন বলে আবার বলছি পার্সোনাল প্রনাউনে সেলফ বা সেলফস যুক্ত করে যে প্রণাউন গঠিত হয় তাকে রিফ্লেক্সিভ প্রণাউন বলে যেমন মাই সেলফ ইউর সেলফ হিম সেলফ হার সেলফ আওয়ার সেলফস দেম সেলফস অ্যাটসেটেরা এক্সাম্পল আই মাই সেলফ ডিড ওয়ার্ক এখানে মায়ের সাথে সেলফ যুক্ত করা হয়েছে দে ডিড দি ওয়ার্ক দেম সেলফস এখানে দেমের সাথে সেলফ যুক্ত করা হয়েছে উই শুড ডু ইট আওয়ার সেলফস এখানে আওয়ার সাথে আওয়ারের সাথে যুক্ত করা হয়েছে এইগুলি প্রত্যেকটি রিফ্লেক্সিভ প্রণাউনের উদাহরণ ইন্ডেফিনিট প্রণাউন ইনডেফিনিট প্রণ কাকে বলে যে প্রণাউন কোনো ব্যক্তি বা বস্তুকে সুনির্দিষ্ট করে প্রকাশ করে না তাকে ইনডেফিনিট প্রণাউন বলে আবার বলছি যে প্রণাউন কোনো ব্যক্তি বা বস্তুকে সুনির্দিষ্ট করে প্রকাশ করে না তাকে ইনডেফিনিট প্রণাউন বলে যেমন ওয়ান সাম এনি নান মেনি অ্যানাদার এনাদা এক্সাম্পল ওয়ান শুড ডু ওয়ানস ডিউটি এখানে ওয়ান হচ্ছে ইনডেফিনিট প্রনাউন সাম পিপুল আর ওয়াইজ এখানে সাম হচ্ছে ইনডেফিনিট প্রনাউন আই হ্যাভ মেনি প্যানস এখানে মেনি হচ্ছে ইনডেফিনিট প্রনাউন গিভ হিম অ্যানাদার প্যান এখানে অ্যানাদার হচ্ছে ইনডেফিনিট প্রনাউনের উদাহরণ এবার জেনে নেওয়া যাক রিলেটিভ প্রণাউন কাকে বলে দুইটি বাক্যের সংযোগকারী প্রণাউনকে রিলেটিভ প্রণাউন বলে আবার বলছি দুটি বাক্যের সংযোগকারী প্রণাউনকে রিলেটিভ প্রণাউন বলে যেমন হু হুম হুইচ হুস ড্যাট অ্যাটসেটেরা এক্সাম্পল আই স্যান হু টল এই বাক্যে হু একটি রিলেটিভ প্রণাউন দিস ইজ দি বুক হুজ আই ওয়ান্ট এই বাক্যে হুইজ একটি রিলেটিভ প্রনাউন আই হ্যাভ এ ফ্রেন্ড হুজ মাদার ইজ এ গুড লেডি এই বাক্যে হুস একটি রিলেটিভ প্রণাউন কারণ এইগুলি দুটি বাক্যকে সংযুক্ত করেছে এবার ডেমনস্ট্রেটিভ প্রণাউন কাকে বলে জেনে নিই যে সমস্ত প্রণাম কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে বসে এবং তাদেরকে নির্দেশ করে তাদেরকে ডেমনস্ট্রেটিভ প্রণাম বলে আবার বলছি যে সমস্ত প্রণাম কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে বসে এবং তাদেরকে নির্দেশ করে তাদেরকে ডেমনস্ট্রেটিভ প্রণাম বলে যেমন দিস দিস দ্যাট Those, same, so, etc. Examples This is my house. A by K, this subduty, demonstrative pronoun. I am waiting for the same. A by K, same subduty, demonstrative pronoun. ডোনেল সো এই বাক্যে শো ওয়ার্ডটি ডেমনস্ট্রেটিভ এবার ইন্টরোগ্রেটিভ প্রনাউন যে প্রনাউম দ্বারা প্রশ্ন বা জিজ্ঞাসা করা হয় তাকে ইন্টরোগ্রেটিভ প্রণাউন বলে যে প্রণাম দ্বারা প্রশ্ন বা জিজ্ঞাসা করা হয় তাকে ইন্টরোগ্রেটিভ প্রণাউন বলে যেমন হু হুইচ হোয়াট হোম, অ্যাটসেটরা এক্সাম্পল হোয়াট ইজ ইউর নেইম এই বাক্যে হোয়াট শব্দটির দ্বারা একটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে হু আর ইউ এই বাক্যে হু দ্বারা একটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে ডু ইউ এই হোম দ্বারা একটি প্রশ্ন বা জিজ্ঞাসা করা হয়েছে হেতএ হোয়াট হু হোম এই ইন্টারগেটিভ প্রণাউন প্রনাউনের উদাহরণ এবার ডিস্ট্রিবিউটি প্রণাউন ডিস্ট্রিবিউটি প্রণাউন কাকে বলে যে প্রণাউন এক জাতীয় একাধিক নাউনের মধ্যে কোনো কিছুকে পৃথক করে বোঝায় তাকে ডিস্ট্রিবিউটিভ প্রণাউন বলে যে প্রণাউন এক জাতীয় একাধিক নাউনের মধ্যে কোনো কিছুকে পৃথক করে বোঝায় তাকে ডিস্ট্রিবিউটিভ প্রণাউন বলে যেমন ইচ আইদার নাইদার অ্যাটসেটেরা এক্সাম্পলস ইচ অফ দি থ্রি বয়েস উইল গেট এ প্রাইজ এই বাক্যের মধ্যে তিনটি বালকের মধ্যে একটি বালককে বা প্রত্যেকটি বালককে বোঝানো হয়েছে আইদার অফ দি টু কান্ট্রিস ইজ ডেমোক্রেটিক এখানে দুইটি দেশের মধ্যে একটি করে বোঝানো হয়েছে নাইদার অফ দি স্টোরিজ ইজ ট্রু এখানে গল্পগুলির মধ্যে থেকে একটিকে বোঝানো হয়েছে অতএব ইচ আইদার এবং নাইদার প্রত্যেকটি এক একটি ডিস্ট্রিবিউটিভ প্রণয়নের উদাহরণ এবার সর্বশেষ প্রণয়ন অর্থাৎ রিসিপ্রোকেল প্রণয়ন রিসিপ্রোকেল প্রণয়ন কাকে বলে যে প্রণাম দ্বারা দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝায় তাকে রিসিভ প্রোকেল বলে যে প্রণাম দ্বারা দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝায় তাকে রিসিপ প্রকেল বলে যেমন ইচ আধার ওয়ান অ্যান আধার এটসেটেরা একজাম্পলস দে লাভ ইচ আধার দে অলওয়েজ হেল্প ওয়ান অ্যান্ড আধার এখানে প্রথম বাক্যে ইচ আধার এবং দ্বিতীয় বাক্যে ওয়ান অ্যান্ড আধার দুইটি সম্পর্ক নির্ণায়ক প্রনাউন অর্থাৎ রিসিভ প্রোকেল প্রনাউন আজকের মতো এখানেই ক্লাস শেষ করছি Thanks for watching the video.